মনোনয়ন উপলক্ষে সকাল থেকেই মোতায়েনে ছিল ব্যাপক সংখ্যক পুলিশ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার পর গেরুয়া আবির মেখে জয় শ্রীরাম ধ্বনি তুলে উল্লাসে মাততে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির 41টি আসনের 27টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বোর্ড গঠন করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। বিভিন্ন জায়গায় জেহাদিদের ভোট লুট করার প্রবণতা তৃণমূলের রয়েছে। হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের রুখে দিয়েছে। শাসক দলের দুর্নীতি এবং মস্তানি সাধারণ মানুষ আর চাইছে না। যারা আমাদের আশীর্বাদ করেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা মিলিতভাবে লড়াই করেছিলাম, তাই মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনারা দেখছেন News Bharat 24 hours। আমাদের সাংবাদিকের সাথে সংবাদ পাঠে আমি মৌপ্রিয়া।
না, পশ্চিমবঙ্গের যেখানেই ভয়মুক্ত পরিবেশে নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেস গোহারান হারবে। আর পূর্ব মেদিনীপুর শেষ কতগুলি নির্বাচন প্রমাণ করেছে, শান্তিপূর্ণ সন্ত্রাসমুক্ত পরিবেশে ভোট হলে তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত। ভোট লুট করার যে পরম্পরা জেহাদিদের দিয়ে সমস্ত জায়গাতে ছাপ্পা ভোট লুটের যে পরম্পরা তৃণমূল কংগ্রেস দেখিয়ে এসেছে, হীরাপুর সমবায় সমিতির ক্ষেত্রে স্থানীয় মানুষজন জোটবদ্ধ হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। স্থানীয় জিহাদিরা যারা এরও পূর্বের নির্বাচনগুলো ভোট লুট করে জিতেছিল, তাদের বিরুদ্ধে তারা একতাবদ্ধভাবে লড়াই করেছিল বলেই এই জয় পেয়েছে। এবং আবারও একটা গোটা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে মেদিনীপুরের রামনগরের হীরাপুর সমবায় সমিতি এলাকার মানুষজন বার্তা দিয়েছেন যে মানুষ তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, ভারতীয় জনতা পার্টির পক্ষে। শুধু ভোটটা নিরপেক্ষ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত হওয়া প্রয়োজন।
কতগুলো সিট পেয়েছেন এবং কারা পরিচালনা?
41টার মধ্যে 27টাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছি।
আচ্ছা,
নিশ্চিতভাবে বোর্ড আমাদের হবে। মোট 16 জন ডাইরেক্টর, তার মধ্যে 12-13 জন ডাইরেক্টর আমাদেরই। কিছু টেকনিক্যাল কিছু বিষয় আছে, যেমন ব্যাংক নমিনি কিংবা ওখানকার বাইল অনুসারে এসএইচজির যারা একজন ডাইরেক্টর নমিনি হবেন, তারা প্রশাসনে, যেহেতু ব্লক প্রশাসনে তারা আছে, তাদের থাকবে। বাকি সম্পূর্ণভাবে ওখানকার সৎ স্বচ্ছ যারা আগামী দিনে আর্থিক প্রতিষ্ঠানকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, স্থানীয় মানুষজন তাদেরই নির্বাচিত করবেন। সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
thank you.
Ramnagar রামের এখানে জয় হবে। গত লোকসভাতে আমরা রামনগর বিধানসভায় 10,000-এর বেশি ভোটে আমরা জিতেছি এবং আজকে এই হীরাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এখানে আমরা 41টা ডেলিগেট সিটের ভেতরে আমরা 27খানা জিতেছি। সেখানে তৃণমূল 14খানা পেয়েছে। এখানে বোর্ড আমরা গঠন করব এবং আমি একটা কথা বলে দিতে চাই, রামনগরে রামের রাজত্ব হবে, রাম রাজ করবে এখানে। ভারতীয় জনতা পার্টি এখানে জয়ী হবে। আগামী 26-এর অ্যাসেম্বলি ইলেকশনে আমরা রামনগর বিধানসভাতে 50,000-এর বেশি ভোটে আমরা জিত হাসিল করব। রামনগর রামের হয়ে থাকবে, কোনো রকম আর কোথাও এ টিএমসি যারা আজকে পাকিস্তানের কথা বলে, যারা বাংলাদেশে চলে যাওয়ার কথা বলে, রামনগরের মানুষ রামের সাথে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। ধন্যবাদ। ভারত মাতা কি।